আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নুডলসের পিৎজা বানাবো। এদিকে আমরা পানি ফুটিয়ে তারপর আমরা দুটা নুডলস দিব। নুডলস দিয়ে ভালো মতো সিদ্ধ করে আমরা এদিকে দুধ গুলিয়ে লবণ, তারপর গুঁড়ো মরিচ, তারপর আমরা এদিকে চিনি দিয়ে চিনি দিয়ে দিচ্ছি। তারপর এদিকে আমরা আটা দিয়ে দিব। আটা দিয়ে আমরা খুন্তি দিয়ে ভালো মতো মিশিয়ে নিব, এগুলো ঘন করে নিব। তারপর আমরা এগুলোকে সস বানিয়ে ফেলবো। এদিকে আমরা যখন একটু ঘন হয়ে যাবে তখন নামিয়ে আমরা এদিকে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে নুডলসের মধ্যে দিয়ে দিব। তারপর দুটো ডিম দিয়ে ওই নুডলসের মধ্যে দিয়ে আমরা ওই নুডলসের মশলা দিয়ে দিচ্ছি দুইটা। তারপর আমরা এদিকে লবণ দিয়ে দিচ্ছি, গুঁড়ো মরিচ, তারপর এদিকে আমা আমরা গরুর মাংসের মশলা দিয়ে দিব। তারপর এদিকে আমরা একটা চামচ দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। সব মিক্স করে একটা ফ্রাই প্যানে তেল গরম করে ওই নুডলসগুলো বিছিয়ে দিব। এদিকে আমরা তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট হয়ে গেলে তারপর আমরা চুলো চুলোর থেকে নামিয়ে উল্টে পাল্টিয়ে নিয়ে আমরা আবার সেই ফ্রাই প্যানে তেল দিয়ে ওই নুডলসগুলো দিয়ে আবার পাঁচ মিনিট ঢেকে ওই সসগুলোকে আমরা দিয়ে দিব। হোয়াইট হোয়াইট সসগুলো দিয়ে দিব। বিছিয়ে যখন আমরা ভালো মতো মিশিয়ে আমরা টমেটো সস দিয়ে দিব। এই টমেটো সস দেওয়া হয়ে গেলে আমরা এদিকে আমি নিয়েছি। তারপর আমরা কেটে নেব পিস পিস করে। চিজ ছাড়া অনেক সুন্দর নুডলস দিয়ে পিৎজা পিৎজা বানিয়ে ফেললাম। বিকালে ও বা সন্ধ্যায় এই এই নাস্তাটা খেতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন। টাটা। বাসায় অবশ্যই বানাবেন।